এ কেমন ঘোর, এ কেমন রীত, গোপনে মন হারায় হস্তমৈথুনের ফাঁদে পড়ে জীবন পলে পলে ক্ষয়। চোখের আড়ালে পাপের খেলা, নিজের সাথে নিজে, মনের গভীরে জ্বালায় আগুন, ইমান যায় যে ভিজে, ইমান যায় যে ভিজে। শারীরিক ক্ষয়, মানসিক চাপ, ঘুমহীন রাতের জাগা। শারীরিক ক্ষয়, মানসিক চাপ, ঘুমহীন রাতের জাগা। গোপন এ নেশা তিলে তিলে টানে, জীবন হয় যে ফাগা। শয়তান হাসে মনে মনে, শয়তান হাসে মনে মনে, যখন হো তুমি একা। পাপের সাগরে ডুবিয়ে তোমায়, পাপের সাগরে ডুবিয়ে তোমায় করে যে সর্বহারা, করে যে সর্বহারা। লজ্জা অনুশোচনা আর ভয়, লজ্জা অনুশোচনা আর ভয়, মনটা যে হয়ে চুর। ইবাদতে নেই মনোযোগ, ইবাদতে নেই মনোযোগ, হৃদয় থাকে দূর গো, হৃদয় থাকে দূর। আখেরাতের ভয় জাগাও মনে, আখেরাতের ভয় জাগাও মনে, ফিরে এসো সঠিক পথে। তোবার দুয়ার খোলা আছে, তোবার দুয়ার খোলা আছে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে। পাপের জালে জড়িয়ে নিজেকে, পাপের জালে জড়িয়ে নিজেকে আর কতকাল রবে? খোদার কাছে ক্ষমা চাও তুমি, খোদার কাছে ক্ষমা চাও তুমি, মুক্তি তবেই পাবে গো, মুক্তি তবেই পাবে। সুস্থ জীবন গড়ো তুমি, ছেড়ে দাও সব মন্দ। সুস্থ জীবন গড়ো তুমি, ছেড়ে দাও সব মন্দ। আল্লাহর পথে ফিরে এসো, আল্লাহর পথে ফিরে এসো, ঘুচবে সব দ্বন্দ্ব গো, ঘুচবে সব দ্বন্দ্ব।